আজ মায়েষের ঐতিহাসিক ছশো আঠাশতম সানযাত্রা উৎসব আমরা কিছুক্ষণ আগেই মহা সমরায় পালিত করলাম রুপোর ছাগনি এবং রূপর ঘোড়া দিয়ে ওনাকে আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন আজকে হ্যাপি অ্যাপিয়ারেস্ট ডে বলা হয় আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দনযাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয় আজকে সারা দিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা কর্ম অভিষেক স্নান সমস্ত রকম আমাদের পূজা কর্ম চলেছে এবং তার পরবর্তীকালে আমাদের আমরা আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এই সিঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজ বেশে ধারণ করাবো আজকের দিনে গজ বেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন তাই জন্য আজকের দিনে গজ বেশে মহাপ্রভু দর্শন করবেন এই মুখ্য যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সাতাত্তর সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মুখ্য যোগ করেছিল তার জন্য আজকের দিনও আমরা মুখ্য যোগ হিসেবে ধরে থাকি কারণ আজকের দিনও আবার অম্বুবাচি পড়ে যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশে আমাদের অম্বুবাচি করছে কিন্তু এটা আপনারা জন্য আসবে আমাদের নির্দেশ কোনো অম্বুবাচি আমাদের হয় না কারণ আমাদের পূর্ণীয় অবস্থা এখানে অম্বুবাচির দিনও আমাদের বিভিন্ন বিধবারা মন্দিরে পড়ছে মাদ প্রসাদ সেবন করে তাই জন্য আমাদের অঙ্গবাসী হয় না তাই জন্য আমাদের অম্ববাসীর মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলবে আমাদের সারাদিন রাত্রি পূজা অর্চনা চলবে আমরা বিকাল চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুটো বারোটার সময় আমাদের গ্রজও ভোগ হবে ওনাকে লাভ দেব দেওয়া হবে যেন কারণ উনি বজরে এসে আজকে ধারণ করছেন এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্থান বেরিয়ে থেকেই মহাপ্রভু উনিবেশেই উনি দর্শন দেবেন এবং আজকে সাড়ে সাড়ে ছটার সময় সন্ধ্যা আলোতেই আমাদের স্নান বেঁধিতেই হবে এবং কলকাতানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে এবং মাহেশের যে প্রসিদ্ধ শীতল ভোগ যেটা হাতিপায়া রুচি নামে প্রসিদ্ধ সেই হাতিপায়া রুচি এবং অন্যভোগ আমরা মহাপ্রভুর স্নান বেধিতে সৌন্দরলায় আমরা মহাপ্রভুকে নিবেদন করি কাল থেকে আগামীকাল থেকে মহকুমির দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে আজকে রাত্রি আটটার সময় মহকুমিকে বন্দি যাত্রা করে আমরা দরজা গিয়ে আমরা প্রবেশ করবে ওই তারপরেই আমাদের রুজদের দ্বারের মহপ্রভু চলে যাবে আগামীকাল থেকে আমাদের কাল বলা হবে এই কালে আমাদের কোনো কলাহল চলবে না কশোর ঘন্টা না আগামী পনেরোটা দিন আমাদের এই কালে থাকবে এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি এবং এই তিনি ভাস্কর তিনি অঙ্গরাজ সাধন করুন সব কিছু তিনি পবিত্রভাবে বস্ত্রভস্ত পরিধান করে মৎ প্রসাদ সেবন করে তিনি অঙ্গরাজ সাধন করবেন আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে সেই দিন নবযৌবন উৎসব হয় আমাদের মায়সে হয় নবযৌবন আমাদের নবকলেবল হয় না আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মনে এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবগ্রবন উৎসব অনুষ্ঠিত হবে মাইশে হোম যোগ্য প্রতিষ্ঠা উনিশে প্রতিষ্ঠা ছত্রী উঠানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবজ্রমণ উৎসব হবে এবং আগামী সাতই জুলাই মাইসে ছশো আঠাশতম ঐতিহ্যমন্ডিত রথযাত্রা উৎসব আমরা মহাসমরায় আয়ত্ত করতে চলেছি আমি